বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি লাইভে চলে আসছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। ঈদ স্পেশাল বারুক নিয়ে, Eid exclusive baroque নিয়ে চলে আসছি। এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, আমি বলবো না, আজকে আপনাদেরই বলা লাগবে কতটা সুন্দর একটা ড্রেস হতে পারে। দেখেন তো এরকম রেড মেরুন কালারের সাথে চলে আসছে। ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা এসেই জানিয়ে দিবেন। হ্যাঁ, অনেক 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 সুন্দর সুন্দর প্যাচেস দিয়ে পুরো ড্রেসটা করা আছে। গলায় প্যাচেস, আপনার হাতায় ডিজাইন পেয়ে যাচ্ছেন, প্রিন্টেড কটনের সাথে পেয়ে যাচ্ছেন ড্রেসটা, সালোয়ারটাও প্রিন্টেড কটনের সাথে পেয়ে যাচ্ছেন, ওড়নাটা হচ্ছে অর্গ্যানজার সাথে। এন্ড অনেক অনেক সুন্দর একটা জিনিস, ঠিক আছে? এন্ড অনেক সুন্দর করে ওড়নাটা এমব্রয়ডারি করা আছে, প্যাচেস দেওয়া আছে, এরকম সিল্ক প্যানেল দেওয়া আছে, মানে সব মিলিয়ে অসাধারণ সুন্দর। ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিবেন। প্রিন্টেড সালোয়ার, হ্যাঁ, এবং কটনের বারুক এক্সক্লুসিভ কটনের পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা জিনিস, ঈদ স্পেশাল, একদম ক্যাটালগে যেমন আছে সেম টু সেম পাবেন, ঠিক আছে? ক্যাটালগে যেমন আছে, যা যা ক্যাটালগে দেয়া আছে আপনি ড্রেসের সাথে সেম টু সেম সবকিছু দিয়ে পাবেন। এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, চুপচাপ ধূপধাপ করে নিয়ে নেবেন। একদম কটনের সাথে আছে, হ্যাঁ, লং হাতা হয়ে যাবে। হাতের এমব্রয়ডারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, গলায় একটা এমব্রয়ডারি প্যানেল দেওয়া আছে, তারপর নিচে এমব্রয়ডারি প্যাচেস দেওয়া আছে, কাটওয়ার্ক করে লাগিয়ে দিয়েছি। এন্ড তার সাথে অর্গানজার ওড়নার সাথে এখানে দেখেন এমব্রয়ডারি, চারদিকে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। তার সাথে হচ্ছে এই যে এটা হচ্ছে গিয়ে প্যানেলের এমব্রয়ডারি গুলো, এই সাইড থেকে একটা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছেন, এই সাইড থেকে একটা সিল্ক প্যানেল পাচ্ছেন, আর এই সাইড থেকে একটা এমব্রয়ডারি প্যাচেস পাচ্ছেন। সব মিলে অসাধারণ সুন্দর একটা জিনিস হতে যাচ্ছে। জয়েন করে ফেলেন, যারা যারা জয়েন করবেন এসে কমেন্ট করবেন। আমি একজনের কমেন্ট পাইছি, আর কোনো কমেন্ট পাই নাই, ঠিক আছে? এবং দেখেন আমি সালোয়ারটা কিন্তু একটু ঢোলা ঢালা করে বানিয়েছি, একটু সারারা টাইপের, যাতে করে না ড্রেসটা যে এক্সক্লুসিভ ড্রেস, হ্যাঁ, সেটা যেন একদম বোঝা যায়, ঠিক আছে? দেখেন তো খুবই সুন্দর একটা জিনিস। সালোয়ার কাপড় বিশাল কাপড় দেওয়া আছে, একদম লম্বা কাপড় দেওয়া আছে না, একদম লম্বা কাপড় দেওয়া আছে। কাপড়টা জাস্ট আপনি ধরলেই বুঝতে পারবেন। ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা এসে জানিয়ে দিবেন। এই ড্রেসটা ঈদে যদি কেউ মিস করে ফেলেন কিছু বলার নাই, ঈদের ভেরি স্পেশাল একটা বারুক, একদম ঈদ এক্সক্লুসিভ বারুক নিয়ে চলে আসছি। এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এন্ড ভেলভেট মেরুন কালার কিংবা রেড মেরুন কালার বলতে পারেন, যে যেখানে আছেন সেখান থেকে জয়েন করে ফেলবেন। হ্যাঁ, আলিজা খান আপু বলছেন কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এন্ড হাই হ্যালো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। ঈদ এত প্যাচেস গুলো আমার হাতে দাও, প্যাচেস গুলা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত নিখুঁত, এত সুন্দর, ঠিক আছে? গলার প্যাচেস দেখেন এত সুন্দর করে, কোনটা সোজা কোনটা উল্টা বোঝা যায় না। মেরুন কালারের সাথে করে এমব্রয়ডারি করা গলার প্যাচেসটা এত সুন্দর করে বসাবেন, ক্যাটালগ ওয়াইজ বসাবেন, ক্যাটালগে যেমন আসছে। তুমি চলে আসছে, হ্যাঁ গো হ্যাঁ আমি চলে আসছি। এটা হচ্ছে প্যানেলের, হ্যাঁ এভাবে ড্রেসের নিচে বসে যাবে, এরকম ফ্লোরাল প্যানেল আছে কাটওয়ার্ক করা, এন্ড সাথে করে এটা হচ্ছে গিয়ে হাতার, হাতাতে এরকম চওড়া প্যানেল পেয়ে যাচ্ছেন, সেটাও কাটওয়ার্ক করে বসিয়ে ফেলবেন। এন্ড এইটা হচ্ছে গিয়ে ওড়নার প্যানেল। ভাই এত বড় বিশাল এমব্রয়ডারি দিয়ে, বারুক মানে স্পেশাল একটা জিনিস, ঠিক আছে? এই সাইডে একটা এমব্রয়ডারি প্যানেল গেছে, এই সাইডে একটা এমব্রয়ডারি প্যানেল গেছে, ঠিক আছে? এত সুন্দর জিনিসটা, এই দুইটা সাইড ওড়নাতে বসবে, ওড়নার দুটো বর্ডারে এত সুন্দর করে বসবে। এই যে আমি যেভাবে বসিয়েছি ঠিক সেভাবে বসাতে হবে। মানে হিউজ প্যানেল দেওয়া আছে, হিউজ সুন্দর এমব্রয়ডারি দেওয়া আছে, মানে লাক্সারিয়াস একটা ব্যাপার স্যাপার, এত লং চওড়া, এটাও মেজারমেন্ট করো, হ্যাঁ। এন্ড সাইডে যে সাইডে যে চিকন করে এমব্রয়ডারি প্যানেলটা দেখছেন সেটা কিন্তু আলাদা করে এই যে এইভাবে এতগুলো এমব্রয়ডারি প্যানেল পাচ্ছে, যেটা সাইড প্যাটার্নে লাগানোর জন্য, মানে মাথা নষ্ট আজকে। এবং এই সিল্কের প্যানেলটা এত জোস, ঠিক আছে? দুই সাইডে দুইটা বর্ডারে দেওয়ার জন্য এত জোস, এত জোস আপু, এত সুন্দর লাগছে ড্রেসটা দেখতে। মানে যদি মিস করে ফেলেন আমি কষ্ট পাবো, সত্যি কথা। আপনারা মিস করলে আপনাদের কি ক্ষতি আসু হবে আর কি যায় আসবে আমি জানি না, বাট আমি খুব কষ্ট পাবো যে আপনারা পাচ্ছেন না ড্রেসটা, ঠিক আছে? ড্রেসটা নিয়ে নিন, একদম কম পিসেস আছে আপু, এটা চাইলেই হাজার হাজার পিস আনা যায় না, শত শত পিস আনা যায় না। এটাতে অনেক কাজ আছে, অনেক প্যাচেস দেওয়া আছে, অনেক প্যানেল দেওয়া আছে, তো কাজটা খুবই ডিফিকাল্ট। তো যে যেখানে আছেন সেখান থেকে জয়েন করে ফেলেন, ভালো লাগলে তাড়াতাড়ি করে একদম নিয়ে নেবেন, ঠিক আছে? দেরি করা যাবে না। আপু আপনাকে খুব সুন্দর লাগছে, আপু সুন্দর ড্রেস পরছি, ঠিক আছে, দারুণ লাগছে। ওকে, আসসালামু আলাইকুম শায়লা আক্তার, ওয়ালাইকুম আসসালাম, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু কটনের সাথে পাচ্ছেন, হ্যাঁ। মজার ব্যাপার হচ্ছে এবং স্বস্তির ব্যাপার হচ্ছে যে এটা কোনো অর্গ্যানজা ড্রেস না, এটা কোনো সিল্কের ড্রেস না, এটা কোনো জর্জেটের ড্রেস না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ড্রেস। হ্যাঁ, ড্রেস এবং সালোয়ার পিওর কটনের প্রিন্টেড পাচ্ছেন। সালোয়ারটা কিন্তু আমি একটু সারারা টাইপের ভেলভেটম টাইপের ঢিলা ঢালা সালোয়ার বানিয়েছি। তো যে যেখানে আছেন ওয়েট করা যাবে না, ড্রেসে দেখানো স্টার্ট করে দিতে হবে, পরে আবার ইফতারি বানাতে দৌড় দিতে হবে সবার, ঠিক আছে? ওকে, তো সাথে ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বারুকের স্পেশাল ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আহ বারুকের ড্রেসটা এবং খুব সুন্দর। এই ক্যাটালগে যেভাবে যেভাবে আপনার প্যাচেস বসানো হয়েছে সেভাবে সেভাবে দেখে আপনি বসাতে পারবেন, হ্যাঁ, কিংবা আমার স্ক্রিনশট নিলেই হবে, আমি খুব ভালোভাবে বুঝিয়ে টুঝিয়ে দিব, ঠিক আছে? আলিজা খান বলছে আপু আপনাকে খুব সুন্দর লাগছে। ওকে, হাই আপু, হ্যালো আপু, ঠিক আছে। বারুকের নাইস প্যাকেজিং পেয়ে যাচ্ছেন, সাথে করে বারুক লেখা প্যাকেজিং পেয়ে যাচ্ছেন। বারুক ইন্সপায়ার্ড একটা এক্সক্লুসিভ ড্রেস, যেটা কিনা লাক্সারিয়াস লনের সাথে পাচ্ছেন, লাক্সারিয়াস কটনের সাথে পাচ্ছেন, ঠিক আছে, লন না, লাক্সারিয়াস কটনের সাথে পাচ্ছেন এবং ইনাফ কাপড় দেওয়া আছে আপু, এত বড় বিশাল বড় কাপড় দেওয়া আছে, হ্যাঁ, এত সুন্দর করে দেওয়া আছে। ডিজিটাল প্রিন্টটা মাশাআল্লাহ, আল্লাহ কোন দিক থেকে ধরবো কোন দিক থেকে ছাড়বো, বিশাল বড় কাপড়, আল্লাহ আল্লাহ আল্লাহ, এত কাপড়, এত কাপড় দেওয়া আছে, ঠিক আছে? পুরোটুকু রানিং দেওয়া আছে, সালোয়ার এবং ড্রেসের কাপড়ের ডিজাইন সেম দেখে পুরো রানিং দেওয়া আছে, পুরো এক কাপড়ের উপরে, হ্যাঁ, ড্রেসের কাপড় এবং সালোয়ার কাপড় পুরো এক কাপড়ের উপর জিনিসটা দেওয়া আছে, মানে কত এক্সক্লুসিভ একটা হেভি কটনের সাথে দেওয়া আছে, যেই কটনটা কিনা একদম ব্ল্যান্ডেড জ্যাকার্ড cotton, হ্যাঁ, ব্ল্যান্ডেড জ্যাকার্ড cotton, হেভি একটা cotton. সো এত বিউটিফুল একটা জিনিস, এটা যদি মিস করে ফেলেন আমি দুঃখ পাবো, ঠিক আছে? আমি ড্রেসটা দেখানো স্টার্ট করে দিই, অনেক চওড়া কাপড় দেওয়া আছে, কাপড় মেজারমেন্ট করতে করতে আমার আমার তানিশার অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? এতগুলা কাপড় দেওয়া আছে, ঠিক আছে? এত সুন্দর একটা জিনিস। এন্ড চওড়া দেখেন, চওড়া মাশাআল্লাহ অনেক চওড়া দেওয়া আছে। আমি বুঝিয়ে দিই, এটা একটা কটনের ড্রেস, নন ট্রান্সপারেন্ট cotton, এত আরাম পাবেন পরে, এত মানে একটা মজবুত cotton, ব্ল্যান্ডেড জাকার্ড cotton আছে, খুব সুন্দর করে খাদি খাদি ভাব আছে কটনটার ভেতরে, খুবই সুন্দর একটা কটন, ঠিক আছে? একদম পাতলা সাতলা কটন না, হেভি একটা কটনের ভেতরে আছে, খুব আরাম পাবেন ড্রেসটা পরে, নন ট্রান্সপারেন্ট, একদম সুপার নন ট্রান্সপারেন্ট কটনের সাথে পাচ্ছেন। এন্ড এইটা হচ্ছে গিয়ে কালারটা, কালারটা খুব সুন্দর মেরুন কালার, মেরুন কালারের সাথে হচ্ছে রেড প্রিন্ট করা আছে পুরো ড্রেসটাতে, এরকম রেড ফ্লাওয়ার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এই যে পুরো ড্রেসটাতে এরকম red flower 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 টাইপের প্রিন্ট করা আছে, খুবই এক্সেপশনাল ড্রেস এটা। এইটা প্রাইস কত হবে গেস করবেন আপনারা, হ্যাঁ এত কিছু একটা ড্রেসে দিচ্ছি, আপনারা প্রাইস গেস করতে হবে যে কত প্রাইস হতে পারে। রেড মেরুন কালারের সাথে আপনি পেয়ে যাচ্ছেন এরকম লাল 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 ফুলের মানে স্টিচের মতো ফুল করা আছে, এই যে এমব্রয়ডারি স্টিচের মতো করে ফুলের সেলফ প্রিন্ট করা আছে, বড় ছোট বড় ছোট করে থোকা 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 করে পুরো ড্রেসটা জুড়ে। খুব সুন্দর একটা কালার, ভেলভেট মেরুন টাইপের একটা কালার, ঠিক আছে? Front part, back part, sleeve part আলাদা আলাদা পাচ্ছেন এবং সালোয়ার পার্ট আলাদা আলাদা পাচ্ছেন, ঠিক আছে? রানিং কাপড় দেওয়া আছে, মানে আপনার সব কিছু হয়েও এখানে মানে অনেক কাপড় থেকে যাবে। আমি দেখাই, এখানে ফ্রন্ট, ব্যাক, স্লিভ, সালোয়ার ছাড়াও পুরো একটা শাড়ির সমান কাপড় দেওয়া আছে। এই যে শেষই হচ্ছে না, কাপড় দেখাতে দেখাতে শেষই হচ্ছে না, এতগুলা কাপড় দিয়ে এত সুন্দর একটা ড্রেস হয়ে যাবে। আমি তার জন্য আমার টেলারকে বলছি যে ভাই আমি এটাকে ডিভাইডার বানাইতে চাই, হ্যাঁ ডিভাইডার স্টাইল আর কি সারারা টাইপের স্টাইল বানাতে চাই। আপনি যে কোনো স্টাইলিশ সালোয়ার বানাতে পারবেন, ঘাড়ারা ছিলেন না, ঘাড়ারা বানাতে পারবেন, ঠিক আছে? এত সুন্দর করে আছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে গলার এমব্রয়ডারিটা দেখে নেন, গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারিটা আছে। আচ্ছা আমি তো পুরো কাপড়টা দেখিয়ে দিলাম, তুমি আমার হাতে এটা দিয়ে দিলে আমি এটা নিয়ে বলা শুরু করছি, ঠিক আছে? তো এটা হচ্ছে পুরো কাপড়টা দেখে নেন, একদম লং হাতা হয়ে গেছে। এখন এমব্রয়ডারি সেকশন থেকে শুরু করি। গলার এমব্রয়ডারিটা, গলায় এইভাবে সুন্দর করে এমব্রয়ডারি দেওয়া আছে, এই যে এরকম সুন্দর করে গলায় এমব্রয়ডারি দেওয়া আছে, এটা কাটওয়ার্ক করে বসে যাবে। রেড, মেরুন এন্ড হচ্ছে একটু ব্ল্যাক কালারের এমব্রয়ডারি দেওয়া আছে সুতার, হ্যাঁ রেড মেরুন ব্ল্যাক কালারের এমব্রয়ডারি দেওয়া আছে, ফুল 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 করে থোকা থোকা করে এমব্রয়ডারি দেওয়া আছে। এটা হচ্ছে অর্গ্যানজার সাথে আসছে, এটা কাটওয়ার্ক করে গলায় বসিয়ে ফেলবেন, ঠিক আছে? ওকে, প্রাইস কত বলে দিব, আড়াই হাজার না তিন হাজার না চার হাজার সব বলে দিব, ঠিক আছে? নাকি আরো কম? হ্যাঁ কত কম হতে পারে দেখি তো। এটা মিনিমাম আপনার দশ হাজার টাকার এক্সক্লুসিভ বারুকের কালেকশন, মিনিমাম দশ হাজার টাকার এক্সক্লুসিভ বারুকের কালেকশন, এত কিছু দিয়ে দিয়ে, হ্যাঁ এত সুন্দর পার্ট বাই পার্ট সব দিয়ে দিয়ে আছে এবং খুব সুন্দর করে সাতটা না সাতটা গুনলাম না আমরা, সাতটা আপনি এরকম প্যানেল পেয়ে যাচ্ছেন, কোনোটা লং অনেক লং, কোনোটা শর্ট, কোনোটা গলার জন্য। এটা গলার এমব্রয়ডারিটা গলার হাড়ের মতো করে একদম জড়ো হাড়ের মতো করে বসে যাবে, ঠিক আছে? ওকে, এইবার আমি হাতাটা দেখিয়ে দিই, একদম লং হাতা হয়ে যাবে এবং হাতার এমব্রয়ডারি প্যানেলটা দেখেন ট্রান্সপারেন্ট ওয়েতে বসানো আছে এবং আপনি চাইলে আরো লং করতে পারবেন হাতা, এবং আপনি চাইলে ট্রান্সপারেন্ট না বসিয়ে এত কাপড় দেওয়া আছে কাপড়ের উপর দিয়েও আপনি করতে পারেন, বাট আমার মনে হয় ট্রান্সপারেন্ট ওয়েতে বেশি ভালো লাগছে।
এরকম ক্যাটালগে দেখবেন হাতায় এটাই বসানো আছে, এই যে গোল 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 dot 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 embroidery করা আছে এবং মেরুন রেড কালারের এমব্রয়ডারি ফুল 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 লতা লতা ফুল ফুল এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে, ঠিক আছে। এটা বসে যাবে হাতায়, হ্যাঁ হাতায় বসে যাবে। এবং এইখান এই হাতাটাতে এখানেই শেষ না, এই যে এখানে যে কাটওয়ার্কিংটা দেখছেন, হ্যাঁ এইটা কোথায় পাইলাম না, এটা কিন্তু এইখানে পাইলাম, ঠিক আছে। ওড়নার দুই সাইডে বসেও এইটা কিন্তু হাতার দুই আহ দুই বর্ডারের লাস্টে বসে যাবে, ঠিক আছে। এই যে এই চিকন লেসটা বসে যাবে, ঠিক আছে, এটা বুঝিয়ে দিব। এন্ড এটা গেল হাতা চলে গেল, গলা চলে গেল। এন্ড প্যানেল দেখেন, প্যানেলে একটা ফ্লোরাল লাইন দেওয়া আছে, এত সুন্দর করে ফ্লোরাল লাইন দেওয়া আছে, এই লাইনটা বসে যাবে, এটাও কাটওয়ার্ক করে বসে যাবে। এবং মানে মাশাআল্লাহ এটা কাটওয়ার্ক করলে এত সুন্দর লাগে দেখতে, ঠিক আছে। এই জিনিসটা দেখে নেন। এবং অনেক লং জামা হয়েছে, আপনারা চাইলে শর্ট করে দুইটা জামা বানাইতে পারবেন এই জামা দিয়ে, আমি বললাম ট্রাস্ট মি, মানে আপনি নিয়ে বুঝবেন। হ্যাঁ এভাবে করে সুন্দর করে কাটওয়ার্কিং করা, আমার অনেক লম্বা বানাইছে ড্রেসটা, ঠিক আছে। আপনারা চাইলে আরেকটু শর্ট টর্ট করে নিন। এটা হচ্ছে গিয়ে দেখেন টোটালি, হ্যাঁ এমব্রয়ডারি প্যানেলটা এটা নিচে বসে যাবে, প্যানেলে বসে যাবে। এন্ড সালোয়ারের কাপড় কি আলাদা করে আবার দেখানো লাগবে? কারণ সালোয়ার কিন্তু মানে মাশাআল্লাহ একই কাপড়ের উপর আছে, একই প্রিন্টের সাথে আছে। হ্যাঁ আপনি সালোয়ারের জন্য ইনাফ গুড এনাফ কাপড় পাচ্ছেন। এই যে এখানেই রানিং দেওয়া আছে সালোয়ারের কাপড়, বাবার এইভাবে দিলা, এই যে এখানেই রানিং দেওয়া আছে সালোয়ারের কাপড়। মেজারমেন্ট করছো পারছো? ওকে আচ্ছা ঠিক আছে, আমি ওড়না ধরলে তুমি মেজারমেন্ট করে ফেলো। এই যে ঠিক আছে, অনেক সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে, সালোয়ারটা ঢিলা ঢালা যেমনি খুশি অমনি বানাইতে পারবেন, অনেক কাপড়। আচ্ছা ড্রেস কটন, সালোয়ার কটন, সব কটনের। ওড়নাটা অর্গ্যানজার পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু পিওর কোয়ালিটির অর্গ্যানজা, হ্যাঁ এগুলো ঠিক কোয়ালিটির অর্গ্যানজা। একটা হয় না যে গায়ে থেকে পড়ে যায় একটা অর্গ্যানজা হয়, গায়ে থেকে পড়ে যায় ফ্যাসফ্যাসা টাইপের হচ্ছে, পাতলা টাইপের অর্গ্যানজা না, এটা একটু ভারী মোটা টাইপের অর্গ্যানজার সাথে করা আছে। এবং অর্গ্যানজাটার সাথে কিন্তু পুরো ওড়নাটার ড্রেসের সেম সেম কালার দেওয়া আছে, এরকম আড়াআড়ি করে স্ট্রাইপ এমব্রয়ডারি করে দেওয়া আছে পুরো ওড়নাটায়। এই যে দেখেন পুরো ওড়নাটা এরকম লতা পাতা ফুল, লতা পাতা ফুল দিয়ে এরকম আড়াআড়ি এমব্রয়ডারি করে দেওয়া আছে পুরো ওড়নাটায়, ঠিক আছে। পুরো ওড়নাটা এত সুন্দর একটা জিনিস, পুরো ওড়নাটাই কিন্তু এরকম সেলফ এমব্রয়ডারি পাচ্ছেন। এমব্রয়ডারি ফিনিশিং লেভেল দেখেন, উল্টো সাইডেও ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। আপু তেইশশো পঞ্চাশ একটা বিপুলের ড্রেস অর্ডার করেছিলাম, সুন্দর হয়েছে। ওকে ঠিক আছে আপু, ওকে এই জিনিসটা দেখে নেন। এন্ড এইটা হ্যাঁ আয়ান, ওকে বিপুল আয়ান মেবি আপু। তো এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। এইবার ওড়নাটা দেখবেন, ওড়নাটা সাথে আর কি কি জয়েন হবে এবং ওড়নাটা কত লং কত চওড়া হয়ে যাবে, সবকিছু জয়েন হতে হতে ওড়নাটা অনেক লং অনেক চওড়া হয়ে যায়, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নার ফার্স্ট বর্ডার পড়বে, এই যে লং বর্ডারটা দেওয়া আছে না, এই যে দেখেন এরকম লং বর্ডার দেওয়া আছে দুই পাশে, পঁচানব্বই ইঞ্চি লং বর্ডার দেওয়া আছে, দুটো বর্ডার পঁচানব্বই পঁচানব্বই করে দেওয়া আছে। তো দুটো বর্ডারই দুটো বর্ডারে বসবে এবং এক্সট্রা প্যানেল বেঁচে যাবে, ঠিক আছে। এটা বসবে আপনার এই যে এই চওড়া বর্ডারটা পাচ্ছেন, এই চওড়া বর্ডারটা উল্টো সাইড না সোজা, আচ্ছা ওকে। সো এই যে এরকম সুন্দর করে এই চওড়া বর্ডারটা বসে যাবে আপনার এই যে এই সেক্টরে আমার মতো করে, হ্যাঁ আমার টেইলর যেভাবে বসিয়েছে এইভাবে মিডল পার্টে বসে যাবে। তারপর বসবে আপনার এটা ধরো একটু, হ্যাঁ। তো তারপর বসবে সিল্কের প্যানেলটা। এই যে সিল্কের প্যানেল দুইটা দেওয়া আছে, তো একটা মাঝখান থেকে কেটে একটা বসে যাবে, এই যে এরকম করে সিল্কের প্যানেলটা একটা বসে যাবে, একটা এমব্রয়ডারি বসলো জোড়া লাগিয়ে। তারপর আজকে হাতে পেলাম, ওকে ঠিক আছে, একটা সিল্কের প্যানেল, সিল্কের প্যানেলটাও খুব সুন্দর ফ্লোরাল এবং হচ্ছে ঘর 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 করে দেওয়া আছে, খুব সুন্দর করে পিঙ্ক, গোল্ডেন এবং হচ্ছে মেরুন কালারের ঘর ঘর করে ফ্লোরাল করে দেওয়া আছে। পিঙ্কের সিল্কের যে ইটা আছে, কি বলে প্যানেলটা আছে, সেটা কিন্তু হেভি গর্জিয়াস লাগছে লাগানোর পরে, কারণ দুই পাশে তো হেভি এমব্রয়ডারি বসানো এবং লাস্ট পারে যেটা বসানো, মানে লাস্ট পাশে যেটা বসানো সেটা হচ্ছে এই এমব্রয়ডারিটা, ঠিক আছে। এই যে এই এমব্রয়ডারি লাইনটা, সো লাস্টে এটা একদম ফিনিশিং লেভেলে বসবে, এইভাবে করে সুন্দর করে বসে যাবে। এই যে টোটালটা দেখেন এইভাবে করে সুন্দর করে বসে যাবে, কিংবা আপনি চাইলে এটাকে ট্রান্সপারেন্টও রাখতে পারেন, কিন্তু চাইলে আমি রাখিনি, আমি বলছি টোটালটা কাপড়ের উপর দিয়ে দেখ, বাট আপনি চাইলে ট্রান্সপারেন্টও রাখতে পারবেন, আধা বাহিরে আধা ভেতরে রেখে জোড়া লাগাতে পারবেন, ঠিক আছে। তো এত সুন্দর একটা জিনিস, হ্যাঁ, টোটালি এতগুলো এমব্রয়ডারি দিয়ে, এবং এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে সাইডের যে এমব্রয়ডারি প্যাচেসটা, সেইটা সাইডে এত সুন্দর করে এমব্রয়ডারি প্যাচেস দেওয়া আছে, এই যে এরকম করে সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করে আমার টেইলর লাগিয়ে দিয়েছে, একদম সুন্দর করে ফিনিশিং দিয়েছে। কাটওয়ার্কটা করতে কিন্তু একদম বেশি সময় লাগে নাই, কারণ চিকন লেস তো খুব সুন্দর করে একটা টান দিয়ে কাটওয়ার্ক হয়ে গেছে, ঠিক আছে। এই এইটা পেয়ে যাচ্ছেন আপনি। আপু অরিজিনাল জমজম সুইস লন দেখান, ঠিক আছে আপু দেখাবো। এরকম সুইস লন দেখাতে থাকি তো, আয়শানুরের লন দেখাতে থাকি, সুইজের লন দেখাতে থাকি, আরো কত লন দেখাতে থাকি। এটা হচ্ছে আমি এটা পুরোটুকু খুললাম না, এটা অনেক বড়, বিশাল বড়, দেখেন তো কয়টা, হ্যাঁ বেঁধে রাখছে কয়টা, মানে ই হয়েছে রিং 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 হয়েছে। তো এইটা সুন্দর করে একদম আপনার ওড়নার দুই দিকে বসে যাবে। তো ওড়নাতে আমরা দুই দিকে চিকন লেস লেস পেলাম, তারপর হচ্ছে একটা সিল্কের প্যানেল পেলাম, দুটা হচ্ছে এরকম এমব্রয়ডারি প্যাচেস পেলাম, ঠিক আছে। এন্ড এটা হচ্ছে লং হাতা পেয়ে যাচ্ছেন, হাতার সাথে এইভাবে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারির সাথে এমব্রয়ডারি প্যাচেসের সাথে ওই যে ওড়নার সাইডে যে প্যাচেসটা সেটা একটু একটু বর্ডারে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেস, হ্যাঁ রোজিনা খালেদ আপু মিস করেন না। এন্ড সালোয়ার, এবার আমি মেজারমেন্টটা বলি, বলতে পারবা? হয়নি এখনো? ওকে, চওড়া বলো, চওড়াটা বলো, চওড়া কত আছে? বডিতে অনেক কাপড় দেওয়া আছে, হ্যাঁ একদম চওড়া বডি পেয়ে যাচ্ছেন। কত? বা বারে চুরানব্বই, শিওর তুমি?
চুরানব্বই। হ্যাঁ, সাতচল্লিশ সাতচল্লিশ আশি সাত সাতচল্লিশ, হ্যাঁ নব্বই চুরানব্বই
না কত মানে তুমি বলো, এদিকে কত পাইছো? ছিচল্লিশ পাইছো, থার্টি সেভেন, চুরানব্বই, হ্যাঁ
ফর্টি সেভেন, চুরানব্বই আর একশো আশি।
ওকে চুরানব্বই, চুরানব্বই ইঞ্চি চওড়া, কাপড়টা চওড়া পাচ্ছেন চুরানব্বই ইঞ্চি, যে কোনো বডিতে যে কোনো সাইজে যে কোনো ডিজাইনে বানাতে পারবেন, ঠিক আছে? চুরানব্বই ইঞ্চি চওড়া কাপড়ে পেয়ে যাচ্ছেন এন্ড লং পেয়ে যাচ্ছেন কাপড় সালোয়ার সহ একশো আশি ইঞ্চি, একশো আশি ইঞ্চি সালোয়ার সহ লং পেয়ে যাচ্ছে, মানে অনেক লং একটা ড্রেস হয়ে যাবে, ঠিক আছে? এখন স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবেন। এবার আমি প্রাইস বলে দিব, দেখি কার প্রাইস হচ্ছে, কারো প্রাইসই হয় নাই, ঠিক আছে? ওকে, সো কটনের ড্রেস, কটনের সালোয়ার, প্রিন্টেড সালোয়ার, প্রিন্টেড কটনের ড্রেস এন্ড হেভি কটনের ড্রেস, খুব সুন্দর লাক্সারিয়াস cotton যেটাকে বলে, কোনো ম্যাট cotton, হ্যাঁ গ্লোয়িং টাইপের একটা কটনের সাথে আছে। এটা হচ্ছে ওড়নাটা অর্গ্যানজার সাথে, ওড়না ফুল এমব্রয়ডারি করা আছে, সাথে করে এতগুলা প্যাচেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আমি একদম ডিটেইলে বুঝিয়ে দিয়েছি কোথায় কোনটা লাগাবেন, এত ডিটেইলে বলে দিয়েছি। এতগুলা প্যাচেস দিয়ে এত সুন্দর একটা ড্রেস, বলেন তো এটা কত প্রাইসে দিব? এটার একটাই কালার আপু, বারুক এক্সক্লুসিভ এই ড্রেসটার একটাই কালার, প্রাইস হচ্ছে দুই হাজার একশো পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবেন, ঠিক আছে? মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? এবং রিজনেবল প্রাইসের মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে ড্রেস আছে। আজকে পুরো লাইফটাই হচ্ছে পার্টি ড্রেসের উপর ডিপেন্ড করে। ওকে ওকে আসসালামু আলাইকুম আপু, পারভিন ইসলাম আপু, ওয়ালাইকুম আসসালাম। মাত্র কততে পাচ্ছেন? দুই হাজার একশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। কটনের সাথে অর্গ্যানজার সাথে এতগুলো প্যাচেস এমব্রয়ডারি প্যানেল দিয়ে আছে, ঠিক আছে? ওকে, এবার আমি চেঞ্জ করে আসি এন্ড আপনাদের আপনারা একটু অপেক্ষা করেন, হ্যাঁ। তো ও আগুন না করে চলে যাবে।
ড্রেসটা কি ম্যাডাম হ্যাঙ্গারে দিব?
কোনটা?
লালটা।
না,
দেখেন।
চলে আসছি, এটার ক্যাটালগটা দেখাও। ওকে, চলে আসছি চলে আসছি, দাঁড়ান আর একটু আর একটু, ঠিক আছে। এটা ভিপুলের একটা ড্রেস পরে চলে আসছে, ভিপুলের এত সুন্দর ডিজাইন চলে আসছে মাশাআল্লাহ। এটার প্রাইসটা একটু দেখাও তো, এইটার যে এতগুলা কালার পাবে আমার দেখাইতে দেখাইতে টাইমই চলে যাবে। ওকে, আমার দেখাইতে দেখাইতে টাইমই চলে যাবে। এত সুন্দর একটা ড্রেস, এত রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে পিচ কালারের সাথে, পিচ কালারটা দারুণ, জাস্ট দারুণ। এত সুন্দর করে একদম স্ট্রাইপ অর্গ্যানজার ওড়না দিয়ে শিফলি করে ওড়নার দুই দিকে কাটওয়ার্কিং করা আছে, পুরো ড্রেসে ওয়ার্ক করা আছে, শিফনের সাথে পাচ্ছেন, এরকম ক্রেপ শিফনের সাথে পাচ্ছেন ড্রেসটা। এটা হচ্ছে বিপুলের একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। চলুন ড্রেসগুলার কালার গুলা দেখাই। হ্যাঁ, ড্রেসটার কালার গুলা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, কেউ মিস করেন না, এত সুন্দর কালার গুলা, ঠিক আছে। যার যেটা ভালো লাগে, আমার পিচ কালার তো সবচেয়ে প্রিয়, আপনারা জানেন আমি পিচ পাগল একটা মেয়ে, ঠিক আছে। তো আমি পিচ নিয়েছি। তারপর আছে হচ্ছে গিয়ে এরকম করে পেস্তা কালার, একটা খুব সুন্দর পেস্তা কালারের সাথে আছে। তারপর আছে একটা সুন্দর হচ্ছে, এটা কি কালার বলে, স্কাই কালার আছে, স্কাই কালারটা আমার খুবই ভালো লেগেছে। তারপরে আছে এইরকম সুন্দর একটা ভায়োলেট কালার, তারপর আছে এরকম সুন্দর একটা ইয়েলো কালার, ঠিক আছে। ভায়োলেট কালারটা দারুণ লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে ভায়োলেট কালারটা। তো যে যেখানে আছেন জয়েন করে ফেলেন, আমি এই ড্রেসটা দেখাবো। এটা একটা লাক্সারি ফোর পিসের ড্রেস, এত সুন্দর ড্রেসটা, অল ওভারে শিফলি ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এন্ড তার সাথে করে ওড়নাটা স্ট্রাইপ অর্গ্যানজার সাথে এত সুন্দর শিফলি কাটওয়ার্কের ওড়না পেয়ে যাচ্ছেন। চলুন ড্রেসটা দেখাতে থাকি, এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ। হ্যাঁ, এটা কিন্তু পিচ পিঙ্ক কালারের সাথে আছে, মানে হালকা একটু পিঙ্কি স্টোন আছে, একদম পিঙ্কি স্টোন না, হালকা একটু পিঙ্কি স্টোন আছে। জাস্ট অনেক ভালো লাগছে ড্রেসটা। ড্রেসটা প্রত্যেকটা কালার অনেক সুন্দর, চার চার চারটা না, এক দুই তিন চার পাঁচটা কালার ড্রেসের, পাঁচটা কালার খুব সুন্দর, পাঁচটা কালারের ছবি আমি আপলোড করে দিব কিছুক্ষণের মধ্যে। তো যে যেখানে আছেন জয়েন করে ফেলেন, হ্যাঁ, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার কেয়ার দিতে হবে। এই ড্রেসটা দেখে নেন, একদম ক্রেপ পিওর শিফনের সাথে পাচ্ছেন। এই যে হ্যাঁ, উল্টো সাইডটা, উল্টো সাইড না, ব্যাক পার্টটা দেখালাম, এই যে ক্রেপ পিওর শিফনের সাথে আছে পুরো ড্রেসটা। এন্ড পুরো ড্রেসটাই কিন্তু এরকম করে সিলভার এবং পিচ কালারের এমব্রয়ডারি আছে। দেখেন তো গলার পোর্শন থেকে স্টার্ট করে একদম সাইড পোর্শন থেকে এই যে হ্যাঁ সিলভার এবং পিচ কালারের খুব সুন্দর করে এমব্রয়ডারি আছে, যে ফুল লতা পাতার এমব্রয়ডারি আছে এবং সিকোয়েন্সের লাইন গুলো দেখেন, ঠিক আছে। সিলভার কালারের জরি সুতা, পিচ কালারের রেশমি সুতার এমব্রয়ডারি পাচ্ছেন, এরকম করে সিকোয়েন্সের লাইন পাচ্ছেন। আকাশিটা দেখাও, সব দেখাবো, আকাশিটাও দেখাবো, ঠিক আছে, সবগুলো দেখাবো গো আপু, ঠিক আছে। এটা হচ্ছে গলার পোর্শনটা, গলার পোর্শনটা কিন্তু ভেরি এক্সক্লুসিভ, একদম প্রত্যেকটা শিফলি ওয়ার্ক তো তো খুব সুন্দর করে করা, হ্যাঁ, এবং আহ খুব আরাম পাবেন পরে, খুব সফট ভাবে করা আছে, ঠিক আছে। এটা দেখে নেন, এটা একদম শিফনের সাথে একদম সুন্দর শিফলি ওয়ার্কের সাথে পাচ্ছেন, ভীষণ সুন্দর। আলিজা খান আপু, thank you আপু। এটা হচ্ছে গিয়ে গলার অংশটা, গলার অংশটাতে কিন্তু এই যে এইরকম করে আপনি জারি সুতার ওয়ার্কও পাচ্ছেন, রেশমি সুতার ওয়ার্কও পাচ্ছেন এবং এরকম straight line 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 আপনি সিকোয়েন্সের ওয়ার্কও পাচ্ছেন, ঠিক আছে? এইভাবে করে এমব্রয়ডারি করা পুরো গলাটাতে এন্ড খুব সুন্দর করে এই যে এইভাবে পুরো প্যানেলটা জুড়ে সিলভার কালার এবং হচ্ছে পিচ কালারের ওয়ার্ক করা আছে। ওয়ার্কের ফিনিশিং লেভেলটা দেখেন জাস্ট ওয়াও লেভেলের। এন্ড আপনি ওয়ার্কের উল্টো সাইডটা দেখলেও আপনি অবাক হয়ে যাবেন যে কি সুন্দর উল্টো সাইডেও ফিনিশিং, ঠিক আছে? খুবই সুন্দর একটা জিনিস। এন্ড এটা হচ্ছে গিয়ে প্যানেলটা, হ্যাঁ সিকোয়েন্স কিন্তু পরতে পরতে করা আছে। এটা হচ্ছে প্যানেলটা এবং পুরো প্যানেলটা জুড়েই কিন্তু আপনি ভরাট করে ভীষণ সুন্দর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। লাস্ট প্যানেলে যে দেখবেন ডবল বর্ডারিং করা আছে, একটা বর্ডার আছে ক্রস বর্ডার, ক্রস বর্ডারের সাথে আছে এরকম সিকোয়েন্স এমব্রয়ডারি লাইন, ভেতরে জারি সুতার ভরাট করা আছে এন্ড এই রকম সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, শিফলি কাট ওয়ার্ক। হ্যাঁ, শিফনের সাথে কিন্তু একদম সফট প্যাটার্নের শিফলি দিতে হয়, এর জন্য শিফলি কাট ওয়ার্কটা দারুণ লাগছে দেখতে, ঠিক আছে? তো এইটা গেল আপনার, এটা হলো ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এটার তিনটা কালার আমি বানিয়েছি, ঠিক আছে? তিনটা কালার বানিয়েছি, একদম একদম পুরো ভরাট করে ওয়ার্ক করা। সাইড প্যাটার্নের ওয়ার্ক দেখেন, এরকম করে স্ট্রাইপ করা আছে, তার সাথে লতা পাতা ফুল দেওয়া আছে, মানে অনেক সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে টোটাল ফ্রন্ট পার্টটা এন্ড ব্যাক পার্ট সলিডের সাথে আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটাতেও কিন্তু আপনি এরকম সুন্দর শিফলি পেয়ে যাচ্ছেন, যে শিফলিটা কিনা একদম কাটওয়ার্ক করে দেওয়া আছে, সাথে করে আপনি পেয়ে যাচ্ছেন এই যে পুরো আহ স্লিভটাতে এরকম ছেটা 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 ওয়ার্ক এন্ড এইরকম সুন্দর একটা সিকোয়েন্সের লাইন, ঠিক আছে? আমার স্লিভটা দেখিয়ে দিই, একদম লং স্লিভ হয়ে গেছে আপু, হ্যাঁ দুই দুইটা লং স্লিভ হবে খুব সুন্দর করে। আমি কিন্তু স্লিভস আর ইনার ইউজ করি নাই। আর ড্রেসটা নাও এন্ড এই যে এইভাবে বেলভেটাম হাতা করতে পারবেন, কাটওয়ার্ক তো অলরেডি করে দেওয়া আছে, আপনাদের কোনো ঝামেলা নেই। কি যে সুন্দর ড্রেস এগুলো আপু, কি যে এক্সক্লুসিভ ড্রেস এগুলা, ঈদের জন্য মানে পারফেক্ট ড্রেস, ঠিক আছে? এগুলো যদি না নেই তাহলে আর উপায় নাই। হ্যাঁ, এগুলো একদমই এত রিজনেবল প্রাইসে, দুই আড়াই হাজার তিন হাজার টাকার ড্রেস আজকে এত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মিনিমাম আপনি আড়াই হাজার টাকা কিনতে হবে, দুই না আড়াই হাজার টাকায় কিনতে হবে এই ড্রেসটা কিনতে হলে। এত সুন্দর এক্সক্লুসিভ ফিনিশিং, শিফলির ফিনিশিং, এত সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন কাপড়টাও একদম আপনাদের সবার পছন্দের শিফনের কাপড়, হ্যাঁ এটা কিন্তু ওয়েটলেস না, এটা শিফনের উপর। এন্ড এই যে ইনারের কাপড় দেওয়া আছে, ইনার হচ্ছে গিয়ে আহ মালাই সিল্কের, ঠিক আছে? বাটারি সিল্ক কিংবা মালাই সিল্কের যেটাই বলেন, বাটারি সিল্কের উপরে আছে। এন্ড এইটা গেল আপনার সালো ইটা ইনারটা, এন্ড এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে স্যান্টুন সিল্কের সাথে আছে, ওকে, স্যান্টুন সিল্কের সাথে আছে, আমি প্যান্ট স্টাইলে বানিয়েছি, ওকে। এন্ড এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা যে কি সুন্দর মাশাআল্লাহ, পুরো ওড়নাটাতে আপনি এরকম করে কাট ওয়ার্কিং ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একদম সুন্দর করে কাট ওয়ার্কিং এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, শিফলি সাথে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে এবং কাট ওয়ার্ক অলরেডি করে দেওয়া আছে। পুরো ওড়নাটা হচ্ছে একদম সফট, একদম অর্গ্যানজা না, এটা মসলিন অর্গ্যানজা বলতে হবে, ঠিক আছে? এত সুন্দর সফট, একদম গায়ে লেগে পড়ে থাকে মসলিন অর্গ্যানজার একটা ওড়না। ওড়নাটার কিন্তু একটা স্ট্রাইপ প্যাটার্ন আছে, দেখেন পুরো ওড়নাটা একটা সেলফ স্ট্রাইপ প্যাটার্ন আছে, স্ট্রাইপ প্যাটার্নটাও ভালো লাগছে এবং পুরো ওড়নাটাতে কিন্তু ছেটা ছেটা এমব্রয়ডারি আছে, ঠিক আছে? এই যে দেখেন ছেটা ছেটা এরকম ভীষণ সুন্দর এমব্রয়ডারি আছে, খুবই নাইস এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি ফিনিশিংও মাশাআল্লাহ অনেক সুন্দর। এন্ড তার সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্টটা দেখে নেন, হ্যাঁ এরকম থোকা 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 পিচ অরেঞ্জ কালার ফুলের একদম ডিজিটাল প্রিন্ট করা আছে পুরো ওড়নাটা জুড়ে। আমরা ওয়ার্ক পেয়ে যাচ্ছি, শিফলি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি এন্ড তার সাথে পুরো বডি পার্টে কাজ পেয়ে যাচ্ছি। খুবই শুভ্র একটা রং, মানে এটা দেখে একদম চোখ ফেরানোর মতো শক্তি নেই, এত সুন্দর একটা জিনিস, ঠিক আছে? এবং এটা সুপার রিজনেবল প্রাইসে এবার পেয়ে যাচ্ছেন। ওকে, তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। এইবার ঈদ যদি না হয় এই ড্রেসগুলো দিয়ে তাহলে দুঃখের কোনো শেষ থাকবে না, ঠিক আছে? এন্ড এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। So screenshot, phone number, address দিয়ে নিয়ে নিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা করে। স্কাই কালারটা দাও, ওকে? তো আঠারোশো পঞ্চাশ টাকা করে। তো এবার স্কাই কালারটা দেখতে চেয়েছেন, স্কাই কালার দেখিয়ে দিই। এই যে স্কাই কালারটা দেখেন, স্কাই কালারটা আমি শর্ট ভিডিও করে দেবো। এত সুন্দর স্কাই কালারটা, পেস্টাল স্কাই টাইপের একটা কালার, খুব সুন্দর কালারটা আছে, একই ওয়ার্ক করা আছে, একদম শিফলি ফিনিশিং দিয়ে একদম সিকোয়েন্স করে ওয়ার্কটা করা আছে। হ্যাঁ, একদম সুন্দর করে লং হাতা হয়ে যাচ্ছে। এটা আবার হাতা দুই দিকে দেওয়া না, হ্যাঁ হাতা সাইডে দেওয়া পাবেন, হাতা দুই দিকে দেওয়া পেতে পারেন, হ্যাঁ দুই ভাবেই পেতে পারেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এন্ড সাথে করে ওড়নাটা দেখেন, ভীষণ সুন্দর একটা ওড়না আছে। ওড়নাটা দেওয়ার পর তো গায়ে আরো সুন্দর হয়ে গেছে, ঠিক আছে? এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা। Okay, screenshot, phone number, address দিয়ে নিয়ে নিতে হবে। প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। এবার কালার দেখাই, ইয়েস কালার দেখাই। ওয়াও, ও মাই গড, এইটা তো অনেক সুন্দর, এটা আমি বানাই নাই, এটা অনেক সুন্দর, এটা মিস করে গেছি, ঠিক আছে? আপনারা উৎসাহ দিলে বানাই ফেলবো। ওকে, এই যে দেখেন এইটার কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা মিস করার মতো না কোনো কালারই। ভায়োলেট কালারের সাথেও ভালো লাগছে, ফ্লোরাল ওড়না দেয়া আছে, মসলিনের ওড়না, এত সুন্দর মসলিন স্ট্রাইপের ওড়না, ওড়নাতেও শিফলি করে দেওয়া আছে। বাবা, এটা তো ব্রাইট লাগছে অনেক, এটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, এটা যার ভালো লাগে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিয়েন, ঠিক আছে? তারপর পেস্তা কালারটা দেখেন, পেস্তা কালারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর, জাস্ট দেখেন পেস্তা কালারটা অনেক দারুণ, অনেক সুন্দর একটা পেস্তা কালারের সাথে আছে। এন্ড এই যে হ্যাঁ সম্পূর্ণ নিখুঁত ওয়ার্ক করা কিন্তু, সিকোয়েন্স এমব্রয়ডারি, জারি সুতার এমব্রয়ডারি করে দেওয়া আছে, লং হাতা হয়ে যাবে, শিফনের ড্রেস, অর্গ্যানজার ওড়না, অর্গ্যানজা হচ্ছে স্ট্রাইপ অর্গ্যানজা, খুব সুন্দর একটা ওড়না দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। এন্ড এই যে লাস্ট কালার দেখাবো এখন, ঠিক আছে? স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। পেস্তা কালারটাও দারুণ, আঠারোশো পঞ্চাশ টাকা রেঞ্জে এই সব ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এন্ড এইটা হচ্ছে লাস্ট কালার, এই কালারটাও হাতছাড়া করতে চাইনি, জানেন এই ড্রেসের কোনো কালারই আমি হাতছাড়া করতে চাইনি, মনে হচ্ছে সব বানায় ফেলি, এত সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা কালার মনের মতো রং। হ্যাঁ, এন্ড এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাস্ট কালার, মোট পাঁচটা কালার না, মোট পাঁচটা কালার। এটা হচ্ছে লাস্ট কালার। ফোর পিসের ড্রেস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, আমি প্রথম ড্রেসটা একটু আরেকবার দেখিয়ে দিই। আমার প্রত্যেকটা ড্রেস এই লাইভের মানে একটা থেকে একটা কোনো অংশে কম না। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই আপনাকে ঘুরে ফিরে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে বারুক স্পেশাল একটা ড্রেস, বারুকের কটন বারুক চলে আসছে। আর গ্যান্দার ওড়না দিয়ে এতগুলা প্যানেল দিয়ে এত গর্জিয়াস একটা ড্রেস চলে আসছে। এটা মোস্ট ফেভারিট ড্রেস আজকে আমার, কটনের। হ্যাঁ, একদম অল ওভার কটনের ড্রেসটা, ভেলভেট মেরুন কালারের সাথে ডিজিটাল প্রিন্ট করা আছে। একসাথে আপনার সালোয়ার, আহ সালোয়ার একই কাপড়ের সাথে রানিং দেওয়া আছে, অনেকগুলো কাপড়, একশো আশি ইঞ্চি কাপড়। আহ ফ্লোর ফ্লোরাল প্রিন্ট পাচ্ছেন, salwar front part, back part, sleeves একসাথে পাচ্ছেন, ঠিক আছে? এত সুন্দর করে আছে। এন্ড এটা হচ্ছে গলার এমব্রয়ডারিটা, গলায় বসে যাবে। এন্ড এটা হচ্ছে হাতের এমব্রয়ডারিটা, হাতে বসে যাবে, হাতাটা অনেক সুন্দর লাগবে বসানোর পর। এন্ড এটা হচ্ছে প্যানেলের এমব্রয়ডারিটা, প্যানেলে বসে যাবে, ঠিক আছে? হ্যাঁ, আমি কিন্তু ভেঙে চুরে সব বুঝিয়ে দিচ্ছি, দেখেন। হ্যাঁ, এটা তিনটা এমব্রয়ডারিটা আপনার গলা, হাতে এবং প্যানেলে চলে গেল, এটা রেখে দিলাম। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতে বাকি তিন এমব্রয়ডারি পাবেন। ওড়নাটাতে খুব সুন্দর করে তিন চার রকমের প্যাচেস আছে, আমি দেখিয়ে দিই। একটা আছে এই যে ওড়নাটার বর্ডারের জন্য, দুইটা বর্ডারের জন্য দুই সাইডে এইটা দুইটা এমব্রয়ডারি ভাগ করে এইভাবে বসে যাবে। একটা এই সাইডে বসবে, একটা লাস্ট বর্ডারে বসবে, এবং মাঝখানে বসবে এরকম সিল্কের প্যানেল। হ্যাঁ, এই দুইটার মাঝখানে বসবে সিল্কের প্যানেল। এন্ড এই যে ওড়নার চারো সাইডে এই এই প্যাচেসটা বসবে, ঠিক আছে? এই প্যাচেসটা বসবে চিকন লেজের মতো করে। এটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? Thank you very much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আগামী লাইভে দেখা হয়ে যাবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।